আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর তালতলা এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের রেসার কবুতর খামারে। তো প্রথমে বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ আজিজুল হাকিম ভাই। উনি ওনার খামার থেকে ভালো মানের বেশ কিছু রেসার কবুতর সেল করে থাকেন। কিছু ভাই আমাকে রেসার কবুতরের জন্য কমেন্ট করেছিলেন, সে সুবাদে আজকের ভিডিওটা মূলত রেসার কবুতর নিয়ে। তাই আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে দেখানো হবে ভালো মানের বেশ কিছু রেসার কবুতর এবং তার দাম। তো প্রথমে আপনাদের যদি দেখাই, এখানে এক পেয়ার মাক্সি রেসার রয়েছে। ভাই, এটা কি রানিং কবুতর?
হ্যাঁ রানিং, হ্যাঁ রানিং তিনবার
ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করছে? তিনবার ডিম বাচ্চা করছে। ভাই, এগুলোর বেবি কত করে সেল করেন?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা করে বেবি সেল হয়। আর রানিং কত সেল হয়?
পাঁচ হাজার,
রানিং পাঁচ হাজার টাকায় সেল হয়, আর বেবি সেল হয় দুই হাজার টাকায়। তো বন্ধুরা, আজকে একটু শর্টকাটে অল্প সময়ের জন্য দেখাবো, কারণ অনেকগুলো পেয়ার দেখাতে হবে। এটা হচ্ছে মাক্সি কালার, এটা দুইবার ডিম বাচ্চা করেছে। এটার বেবি সেল হয় দুই হাজার টাকা আর রানিং সেল হয় পাঁচ হাজার টাকায়। আর পাশাপাশি আমি যদি আরেকটা আপনাদের পেয়ার দেখাই, এখানে আরেকটা রানিং পেয়ার রয়েছে। বা এটা কয়বার ডিম বাচ্চা করছে?
পাঁচ ছয় বার।
এটা পাঁচ থেকে ছয় বার ডিম বাচ্চা করছে। আর বন্ধুরা, এটার বেবিও দুই হাজার টাকায় সেল হয় আর রানিং পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, এই পেয়ারগুলো যদি সংগ্রহ করতে চান আপনারা, তো মোহাম্মদ আজিজুল হাকিম ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি যদি আরেকটু ভালো করে দেখাই, এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটাও মাক্সি কালার। বা এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা
এটা দ্বিতীয়বার ডিমে আছে না? আচ্ছা বন্ধুরা, আমি যদি একটু ভালোভাবে দেখাই, ওই যে পাশাপাশি ডিমে বসে আছে। বা এটার বেবি দুই হাজার সেল হয় না? তো সেম প্রাইসের মধ্যে এটার বেবি সেল হয় দুই হাজার টাকা করে আর রানিং পাঁচ হাজার টাকা। আরেকটা পেয়ার, এটা একবার ডিম দিছে ফার্স্ট টাইম, নতুনই বলা চলে। পিছনেরটা মনে হয় নর কবুতর না ভাই? আর সামনেরটা হচ্ছে মাদি কবুতর। তো বন্ধুরা, নিউ আইডেল কবুতর, এটা একবার ডিম দিছে। তো আপনারা যদি এই পেয়ারটা নিতে চান, দাম পড়বে পাঁচ হাজার টাকা। তো কিছু ভাই আমাকে বেশ কয়েকদিন ধরে কমেন্টে জানাচ্ছেন যে রেসার কবুতর নিয়ে একটি ভালো মানের ভিডিও করার জন্য। হ্যাঁ, আমি যদি একটু ভালোভাবে দেখাই, এই যে এখানেও আরেকটা পেয়ার রয়েছে মাক্সি কালার, অসংখ্য রেসার কবুতরের কালেকশন এখানে। এটারও এটাও ডিমে বসে আছে। তো মোটামুটি এগুলোর সবই বেবি সেল হয় দুই হাজার টাকা করে আর রানিং পাঁচ হাজার টাকা করে। আর এই রানিং পেয়ারই পেয়ার বেবি রয়েছে এই যেখানে, আপনাদের যদি একটু ভালোভাবে দেখা আপনি দেখতে পারবেন, এই মার্শাল্লাহ অনেক বড় সাইজের বেবি। বা এগুলোকে জিরো ফোর নাকি তিন থেকে চার ফোর হয়েছে না?
না, এটা তিন চার ফুট হয়েছে,
নর্মালি কি কনফার্ম হয়েছে?
এখনো বলতে পারতেছি না এটা।
এখন বলা সম্ভব না, তবে জোড়া বেবি তো, তাই না ভাই?
হ্যাঁ জোড়া।
দুই হাজার টাকা করে যে বেবিগুলা সেল করেন, এই বেবিগুলাই তো না? ও জিরো ফোরেরটা দুই হাজার করে সেল হয়। আর মোটামুটি এটা তো আপনি তিন থেকে চার ফোর হয়ে গেছে। বা এটা যদি নিতে চাই তাহলে কত রাখবেন
এটা আসলে বিক্রির জন্য রাখি, এটা পালার জন্য রাখি।
ভাই? পালার জন্য রাখছেন ঠিক আছে, কিন্তু অনেকে দেখা যায় পছন্দ করে একটা পেয়ার কবুতর নিতে চায় মানুষ, মানে পালার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সে সুবাদে এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে এই তিন থেকে চার ফোর যে পেয়ারটা আছে না।
এটা নিতে চাইলে সাড়ে তিন হাজার টাকা পড়বে।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি নিতে চান, এই পেয়ারের বয়স হচ্ছে আপনার তিন থেকে চার ফোর, এটা প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে তিন হাজার টাকা পড়বে। তো আইজুল ভাইয়ের নাম্বারটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তাহলে এই যে এখানে একটা জিরো ফোরের বেবি রয়েছে, খাইতে জানে ভাই?
হ্যাঁ হ্যাঁ খেতে পারে।
খাইতে জানে, একেবারে জিরো ফোর, কিছুদিন ধরে আলাদা করা হয়েছে ভাই। এগুলো দুই হাজার টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই যে আপনারা দেখতে পারবেন মার্কিনটা এবং কালারটা অনেক সুন্দর, বড় সাইজের, খুব গ্রোথ সুন্দর আসছে। তো আইজুল ভাইয়ের কাছে যদি আপনারা বেবি নিতে চান তাহলে এই যে এক পেয়ার বেবি রয়েছে, এর আগে দেখালাম এক পেয়ার তিন থেকে চার ফোর, তো এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে কিছু বাগদাদি হোমা রয়েছে, একেবারে পিওর হোয়াইট কালার। পাশাপাশি আপনারা যদি একটু ভালোভাবে দেখেন এই যে দুইটা বেবি রয়েছে। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা দিয়ে চারটা
চারবার ডিম বাচ্চা করে ফেলছে না এটা দিয়ে? আচ্ছা ভাই, এই পেয়ার থেকে যে বেবি হয় এগুলো কত করে সেল করেন?
হাজার টাকা।
তিন হাজার টাকা বেবি সেল হয়। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটো বেবি রয়েছে। এই বেবিগুলো আসলে তিন হাজার টাকা করে সেল হয় যখন খাবার শিখে। আর রানিং যদি ভাই কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
এটা ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকায় রানিং পড়বে। আচ্ছা বন্ধুরা, এটা রানিং হচ্ছে ছয় হাজার টাকা করে আর বেবি হচ্ছে তিন হাজার টাকা করে। এখানে আরেকটা পেয়ার রয়েছে, এই যে ফার্স্ট টাইমে যেটা দেখালাম আপনার বাগদাদি হুমা, এটারই বেবি এটা।
ওটারই বাচ্চা।
বাট কি রানিং হয়েছে?
হ্যাঁ ডিম দিচ্ছে, ডিম দিচ্ছে লাগে।
মাশাআল্লাহ, ডিম দিছে এলো একবার না? আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কত করে সেল করবেন?
এটা পাঁচ পড়বে।
এটা পাঁচ হাজার টাকা পড়বে। তো বন্ধুরা ফার্স্ট টাইম ডিম দিছে, এই পেয়ারটা যদি আপনার ভালো লাগে তবে নিতে পারবেন, দাম পড়বে পাঁচ হাজার টাকা। আর পাশাপাশি এখানেও আরেকটা পেয়ার রয়েছে হোয়াইট কালার বাগদাদি হুমা, মানে কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখো, ওই যে দুইটা ডিম রয়েছে। ভাই ডিমে যেটা বসে আছে কি মাদি কবুতর না?
হ্যাঁ মাদি মাদি।
এটা মাদি, আর যে ডাক্তার আছে পাশে এটা হচ্ছে নর কবুতর। ভাই এটার বেবি কত করে সেল করেন?
দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশশো। এটা এটা একটু কম আছে না ভাই?
হ্যাঁ একটু কম আছে।
আচ্ছা বন্ধুরা, এখান থেকে যদি আপনারা এই পেয়ার থেকে যদি বেবি নিতে চান তাহলে দুই হাজার থেকে পঁচিশশো টাকা পড়ে। আর ভাই যদি রানিংটা কেউ নিতে চায় কত পড়বে?
রানিং থেকে চার হাজার সাড়ে চার হাজার।
চার থেকে সাড়ে চার হাজার টাকা পড়বে রানিং। হ্যাঁ, আপনার যদি ভালো লাগে তাহলে পাঁচ হাজার টাকায় এই পেয়ারটা ডিম সহকারে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে যদি আপনাদের কোনো পেয়ার ভালো লাগে বেবি অথবা রানিং, তবে ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।